বন্ধুরা, কেমন আছেন? আমরা বেরিয়ে পড়েছি এক অসাধারণ অ্যাডভেঞ্চারে। শহর জীবনের একঘেয়েমি ছেড়ে পাহাড়ের হাতছানি আমাদের নিয়ে যাচ্ছে কলকাতা হয়ে দার্জিলিংয়ের কোলে। প্রস্তুত হন এক নতুন অভিজ্ঞতার জন্য।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
কলকাতা থেকে শিলিগুড়ি বাসে করে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার যাত্রা। হাইওয়ের ধারে ধোঁয়া ওঠা চা আর টাটকা বাতাসের অনুভূতি, এই ক্লান্তিহীন যাত্রাগুলোই ভ্রমণের সবচেয়ে বড় স্মৃতি। আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি, উত্তরবঙ্গের প্রবেশদ্বার। এবার মূল খেলা শুরু। শিলিগুড়ি থেকে পাহাড়ের গভীরে আমাদের প্রথম আস্তানা রে সবের উদ্দেশ্যে। কাঁচা রাস্তা, ধাপে ধাপে উপরে উঠছে আমাদের গাড়ি। পথের দুধারে সবুজের কি সমারোহ! যত উপরে উঠছি পৃথিবী তত ছোট মনে হচ্ছে। পাহাড়ি পথের বাঁকে বাঁকে লোকে লুকিয়ে থাকা এই দৃশ্যগুলো মনকে মুহূর্তে সতেজ করে তোলে। দূরে মেঘের খেলা আর কুয়াশা। অবশেষে আমরা রেশবে, একদম শান্ত নিরিবিলি একটি গ্রাম। এই জায়গার নাম রেশব, যা আসলে লেপচা ভাষায় পাহাড়ের চূড়া বোঝায়। দুদিনের জন্য এটাই আমাদের ঠিকানা। এই পরিবেশটা সত্যি স্বর্গীয়।
ঋষভ ঋষভের আজকে সকালবেলা পাহাড়ের কিছু দূর থেকে পাহাড় কিছু দেখা যাচ্ছে।
আমরা যে রুমটাতে ছিলাম এটা একদম উপরে। আমরা যে রুমটাতে ছিলাম, ফারুক ভাই, এখন পর্যন্ত কিছু দেখা যায়নি। আপনাদেরকে আমাদের রুমের ভিউটা দেখাই। ভিতরে দু বেডের রুম, ওয়াশরুম, গিজার ছিল কিন্তু সার্ভিস ভালো হয়নি। রহমান ভাই আমাদের এখনো ঘুমাচ্ছে। আমাদের সব ব্যাগ।
Hi everyone.
ভোর হল রেশবের রূপকথার মতো এক সকালে, কনকনে ঠান্ডা। কিন্তু এই ঠান্ডার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। আমরা রেশবের আশে পাশের পরিবেশ ঘুরে দেখছি। শহুরে কোলাহল এখানে অনুপস্থিতে, শুধু পাখির কিচিরমিচির আর ঝিঁঝি পোকার ডাক। এখানে মানুষের জীবন প্রকৃতি নির্ভর, ভীষণ সাধারণ এবং সুন্দর। এই ছোট ছোট পাহাড়ি ফুল, পাইন গাছের সারি, পুরো এলাকাটাই যেন একটি পোস্ট কার্ড। রেশবের ঠান্ডা বেশ জাঁকালো, তাই গরম কাপড় অবশ্যই নেবেন, আর অবশ্যই সূর্যোদয়ের সময়টা মিস করবেন না।
এই রেস্ট পুরা রিসোর্ট, অনেক বড় রিসোর্ট।
এত সুন্দর পরিবেশ, ফুল, পাখি, গাছপালা, পাহাড়ের উপরে। আমাদেরকে নিয়ে যাচ্ছে, ভাইয়ের নাম জানি কি? লাবিন। লাবিন ভাইয়া আমাদের আজকে দার্জিলিং নিয়ে যাবে।
রেসোকে বিদায় জানিয়ে আমরা চললাম কালিম্পংয়ের দিকে। এখানকার অ্যাডভেঞ্চার আমাদের জন্য অপেক্ষা করছে। কালিম্পং একটি ব্যস্ত পাহাড়ি শহর, দার্জিলিংয়ের চেয়ে কিছুটা নিচে। এর মাঝে আমরা প্যারাগ্লাইডিং করেছি। যারা আমাদের প্যারাগ্লাইডিংয়ের ভিডিও দেখেননি দেখে আসতে পারেন, নিচে পিন কমেন্টে রয়েছে। উড়তে না শিখলে কি হবে, উড়তে তো যাচ্ছি। এবার আমাদের পরের এবং শেষ গন্তব্য পাহাড়ের রানী দার্জিলিং। এটি একটি সম্পূর্ণ পাহাড়ি পথ। রাস্তাটি এঁকে বেঁকে উপরে উঠতে থাকবে এবং মাঝে মাঝে নিচে নামবে। যাত্রাপথে অনেকগুলো তীক্ষ্ণ বাঁক পার হতে হবে। এই রাস্তার দুপাশেই প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম। যাত্রার সময় আপনি চারপাশে সবুজের প্রাচুর্য, ঘন জঙ্গল এবং উপত্যকার সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আবহাওয়া পরিষ্কার থাকলে পথের মাঝে মাঝে সুদূর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য চোখে পড়তে পারে।
এই হচ্ছে দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড়।
ওই দেখুন, আমাদের চোখের সামনে সমস্ত মহিমা নিয়ে দাঁড়িয়ে আছে কাঞ্চনজঙ্ঘা। এই দৃশ্যটি কেবল ছবি বা ভিডিওতে দেখে বোঝানো যায় না, এটা অনুভূতির ব্যাপার। সূর্যের আলো যখন চূড়ার উপর পড়ে, তখন সাদা বরফগুলো যেন সোনা হয়ে ওঠে। এই শুভ্র পাহাড়ের জন্যই তো এতদূর আসা।
হ্যাঁ, সবাই ঠিক আছে?
Good morning, good morning everyone.
good morning.
আমরা এখন যাচ্ছি রক গার্ডেন, না রূপে।
রূপে রূপে আমরা এখন যাচ্ছি রূপে। গাড়ির সঠিক ইউজ হয়, আমাদের গাড়িগুলো তো চলবেই না।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট পল স্কুল। এই বিখ্যাত বোর্ডিং স্কুলের ক্যাম্পাসে বলিউড বাদশাহ শাহরুখ খানের মেহুনা সিনেমার শুটিং করা হয়েছিল। এবার চলে এলাম দার্জিলিংয়ের ক্যাবল কারে। এটি শুধুমাত্র একটি রাইড নয়, পাহাড়ের প্রকৃতিকে উপর থেকে দেখার একটি সুযোগ।
ও, আপনাদের ছবি তো এমনি উঠতেছে।
আমাদের পায়ের নিচে বিশাল উপত্যকা, যেন মেঘের উপর দিয়ে ভেসে যাচ্ছি। ওয়াও, আজ কাঞ্চনজঙ্ঘা আরও পরিষ্কার। রেসবের দূর থেকে দেখার রূপের চেয়ে দার্জিলিংয়ের এই আরও কাছে থেকে দেখার রূপটা একদম অন্যরকম। এর বিশালতা এবং সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন।
চলিয়ে চলিয়ে চলিয়ে।
वाह, क्या सीन है, बहुत बढ़िया।
বিকেলের শেষ ভাগে আমরা চলে এলাম রক গার্ডেনে। এটি পাহাড়ের গায়ে সিঁড়ির মতো সাজানো একটি চমৎকার পার্ক। এখানকার ঝর্ণা আর ল্যান্ডস্কেপ সত্যি মন মুগ্ধ করে দেয়। ভ্রমণের শেষ ভাগে এসে এই শান্ত পরিবেশটা যেন এক অন্যরকম শান্তি এনে দিল।
আহ,
দেখছেন ঝর্ণার পানি।
ও অনেক উপরে উঠছে না, নিঃশ্বাস এনে ইয়ে। হ্যাঁ, রক গার্ডেন, আমরা এখন রক গার্ডেনে আছি। জলের শব্দ হচ্ছে কিন্তু। ওরে বাবা রে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাই,
ভয়ঙ্কর মানে সেই জায়গা।
ভয়ঙ্কর
বলেন একটু ব্যাকগ্রাউন্ড ই দেন, ডাবিং দেন।
ভয়ঙ্কর মানুষ মানুষের।
আমরা এই মুহূর্তে যাচ্ছি নাগিনী কন্যা এবং নাগরাজের কাছে।
হ্যাঁ,
এই হলো তাদের।
দেখতে দেখতে আমাদের এই অসাধারণ ভ্রমণ শেষের দিকে। বাংলাদেশ থেকে কলকাতা, তারপর রেসবের শুভ্র পাহাড়, কালিম্পংয়ের প্যারাগ্লাইডিংয়ের উত্তেজনা, সব মিলিয়ে এটা ছিল এক পরিপূর্ণ অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, বসার জায়গা
এই ভ্রমণ আমাদের এটাই শেখালো যে পৃথিবীটা অসম্ভব সুন্দর। আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনারাও তৈরি হয়ে যান পাহাড়ের কোলে এমন এক ভ্রমণের জন্য। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে। বিদায়।